খেলোয়াড়
চলতেছে, যাক, তোমার ডিস্টার্ব হচ্ছে। আমার জন্য সবাই দোয়া করতেন। আর তরুণ যারা রয়েছেন, তরুণদের স্বপ্ন তো অনেক বড়, তাই না? আপনারা খেলাধুলা টাইম মতো করবেন, লেখাপড়ার পাশাপাশি অবশ্যই খেলাধুলা করবেন। খেলাধুলা শুধুমাত্র শরীরকে ফিট রাখে না, বরং মেধাকে কি করে? স্বচ্ছ রাখে। যারা খেলাধুলা করে নিয়মিত, তাদের মেধা এত স্বচ্ছ থাকে, ইচ্ছা করলে কেউ এসে তাকে ধোঁকা দিতে পারে না। কারণ হার্ডওয়ার্ক, পরিশ্রম মানুষের মেধাকে যেমন ভালো রাখে, শরীরকে ভালো রাখে।
ঠিক।
তা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা করবেন। আর খেলাধুলার মাধ্যমে কি হয় যে বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য আছে, এই নেশা থেকে কিন্তু মুক্ত থাকা যায়। কারণ যারা খেলাধুলা করে তারা ব্রেন যেমন সতেজ থাকে, সে ভালো মন্দটা বুঝে। আর যারা জিমায় জিমায় বসে থাকে তারা ভালো মন্দ বোঝে না, তাদেরকে যে কোনো মুহূর্তে অন্যায় গ্রাস করে ফেলে, ঠিক না?
ঠিক।
এই জন্য আপনাদের যুবকদের প্রতি আমার নিরন্তর ভালোবাসা রইল এবং আমার জন্য সবাই দোয়া করতে হবে। কেন আমি ঘুরতেছি আপনি কি বুঝতেছেন? ঠিক আছে, বুঝতেছেন তো? বলেন তো আমার মার্কাটা কি?
মোমবাতি।
সব জানে?
তাহেরী হুজুরের মার্কা আছে নি রে?
ঠিক আছে, ইনশাআল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, তরুণদের প্রথম ভোটটা মোমবাতিতে হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই যে বাড়ি দিবেন না, বাড়ি দিবেন না।
খেলোয়াড় দেখি।
যাও ইনশাআল্লাহ।
না, সুন্দর করে।